মাটি। আমরা মাটির উপর বসবাস করি। উদ্ভিদ মাটিতে জন্মায়। হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলোও মাটির উপর বসবাস করে। মাটি হচ্ছে পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। মাটির উপাদান। প্রশ্ন, মাটি কি দিয়ে তৈরি? কাজ, মাটির উপাদান। কি করতে হবে? এক, নিচে দেখানো গ্লাসের মতো তোমার খাতায় একটি গ্লাসের চিত্র আঁকো। দুই, শ্রেণীকক্ষের বাইরে গিয়ে কিছু মাটি সংগ্রহ করো। তিন, একটি কাচের গ্লাসে সামান্য মাটি রেখে তাতে পানি ঢালো। চার, গ্লাসে কি ঘটছে তা লক্ষ্য করো এবং খাতায় লিপিবদ্ধ করো। পাঁচ, ভালো করে কাঠি দিয়ে নেড়ে কিছুক্ষণ অপেক্ষা করো। ছয়, গ্লাসের ভেতর কি হচ্ছে তা লক্ষ্য করো এবং তুমি যা দেখতে পেলে তা গ্লাসের চিত্রে চিহ্নিত করো। এখানে একটি গ্লাসের ছবি দেওয়া আছে। বলা হয়েছে যে গ্লাসের মধ্যে অল্প পরিমাণ মাটি এবং কিছু পানি মিশাতে হবে এবং মিশানোর পরে লক্ষ্য করতে হবে তাতে কি ঘটছে। সারসংক্ষেপ, আমরা যখন মাটিতে পানি ঢালি তখন সেখান থেকে বুদবুদ বের হয়। আমরা গ্লাসে মাটির বিভিন্ন উপাদান দেখতে পাই। নুড়ি পাথর, বালু, পলি, কাদা, পানি, বায়ু ইত্যাদি মিলে মাটি তৈরি হয়েছে। এছাড়াও উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহের পচা অংশও মাটিতে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাটি এবং মাটির ভিতর পানি মিশানোর ফলে যেসব উপাদানগুলো আমরা পেয়েছি সেগুলো হলো ভাসমান বস্তু, যেগুলো পানির উপরে ভাসমান থাকে, পানি, যে পানিটি আমরা ঢেলেছি এবং মাটি থেকেও কিছু পানি একসাথে হয়েছে, বালি, পলি ও একদম নিচের অংশে কাদামাটি। বিভিন্ন ধরনের মাটি। মাটি তিন ধরনের: এঁটেল মাটি, দোআঁশ মাটি এবং বেলে মাটি। প্রশ্ন, বিভিন্ন ধরনের মাটির মধ্যে পার্থক্য কী? কাজ, বিভিন্ন ধরনের মাটির বৈশিষ্ট্য। কি করতে হবে? এক, নিচে দেখানো ছকের মতো তোমার খাতায় একটি ছক আঁকো। দুই, একটা খবরের কাগজ বিছিয়ে তার ওপর তিন ধরনের মাটি রাখো। তিন, তিন রকমের মাটি পর্যবেক্ষণ করে বৈশিষ্ট্যগুলো ছকে লেখো। চার, তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি তিন ধরনের মাটির নমুনা দেওয়া হয়েছে।
পর্যবেক্ষণের পর তোমরা নমুনাগুলো থেকে যে জিনিসগুলো পাবে আর যে বৈশিষ্ট্যগুলো পাবে সেগুলো এই ছকে লিখবে। সারসংক্ষেপ: মাটির রং, মাটিতে পানির পরিমাণ এবং মাটির কণার আকার বিভিন্ন হতে পারে। মাটিতে উপস্থিত বিভিন্ন উপাদানের বিভিন্ন মাটির শ্রেণীবিন্যাস করা হয়। প্রধান তিন ধরনের মাটি হল এঁটেল মাটি, বেলে মাটি ও দোআঁশ মাটি। এঁটেল মাটি এঁটেল মাটি সাধারণত লালচে রঙের হয়। ভেজা মাটি হাতে ধরলে আঠালো মনে হয়, কিন্তু শুকনো মাটি মসৃণ। তিন রকমের মাটির মধ্যে এঁটেল মাটির কণা সবচেয়ে ছোট। এই চিত্রে আমরা এঁটেল মাটি দেখতে পাচ্ছি। বেলে মাটি। বেলে মাটি সাধারণত হালকা বাদামি থেকে হালকা ধূসর রঙের হয়। বেলে মাটির কণাগুলো এঁটেল ও দোআঁশ মাটির কণার চেয়ে বড়। মাটি শুকনা এবং হাতে ধরলে দানাময় লাগে। এই চিত্রে আমরা বেলে মাটি দেখতে পাচ্ছি। দোআঁশ মাটি। দোআঁশ মাটির রং কালো, হাতে ধরলে নরম এবং শুকনো অনুভব করা যায়। দোআঁশ মাটির কণাগুলো বিভিন্ন আকারের। দোআঁশ মাটিতে বালি, কাদা এবং হিউমাস থাকে। উদ্ভিদ এবং প্রাণীর মৃতদেহ পচে এই হিউমাস তৈরি হয়। এই চিত্রে আমরা দোআঁশ মাটিও দেখতে পাচ্ছি। আলোচনা। এক, নিচে দেখানো ছকের মতো একটি ছক তোমার খাতায় তৈরি করো। দুই, তিন রকমের মাটির বৈশিষ্ট্য উল্লেখ করে ছকটি পূরণ করো। তিন, তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। মাটি ও ফসল। ফসল ফলানোর ক্ষেত্রে এঁটেল মাটি, বেলে মাটি ও দোআঁশ মাটির মধ্যে কি কি ভিন্নতা আছে? প্রশ্ন, কোন মাটি কোন ফসলের জন্য উপযোগী? ফসল ফলানোর জন্য পানি খুবই প্রয়োজনীয়। উদ্ভিদ মাটিতে জন্মে এবং মাটি থেকে পানি গ্রহণ করে। কোন মাটিতে ফসলি উদ্ভিদ ভালো জন্মে? কাজ, মাটির পানি ধরে রাখার ক্ষমতা। কি করতে হবে? এক, এঁটেল মাটি, বেলে মাটি এবং দোআঁশ মাটি সংগ্রহ করো। দুই, নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করো। তিন, শিক্ষকের সাহায্য নিয়ে পেট বোতল কেটে তিনটি ফানেল বানাও। চার, ডানে দেখানো চিত্রের মতো একই পরিমাণে তিন রকমের মাটি তিনটি ফানেলে রাখো এবং জগ থেকে একই পরিমাণের পানি তিনটি ফানেলে ধীরে ধীরে ঢালো। পাঁচ, কোন ফানেলের পানি তাড়াতাড়ি পড়ছে, কোন পাত্রে পানি বেশি পরিমাণে জমা হয়েছে তা লক্ষ্য করো।
ছয়, তুমি যা দেখেছ তা ছকে লিপিবদ্ধ করো। সাত, তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। সারসংক্ষেপ। এঁটেল মাটি। এঁটেল মাটির কণাগুলো সবচেয়ে ছোট এবং ঘন, তাই এর পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। এ মাটি থেকে পানি সহজে বের হয়ে যেতে পারে না। মাটির নানা উপাদান পানির সঙ্গে মিশে মাটিতে অবস্থান করে। এ মাটিতে উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান থাকে। এঁটেল মাটিতে শিম ও কাঁঠাল ভালো জন্মে। এখানে আমরা চিত্রে দেখতে পাচ্ছি শিমের ছবি দেওয়া হয়েছে এবং কাঁঠালেরও ছবি আমরা দেখতে পাচ্ছি। বেলে মাটি। বেলে মাটির কণাগুলো তিন রকমের মাটির মধ্যে সবচেয়ে বড়। কণার ফাঁক দিয়ে পানি খুব তাড়াতাড়ি নিচে চলে যায়। পানির সঙ্গে মাটির প্রয়োজনীয় উপাদানও বের হয়ে যায়। এ কারণে বেলে মাটিতে সব ফসল ভালো হয় না। এ মাটিতে তরমুজ, চীনাবাদাম, ফুটি, ক্ষীরা, শসা ইত্যাদি ফসল জন্মে। এখানে তিনটি চিত্রে বেলে মাটিতে কোন ফসলগুলো ভালো জন্মে তার তিনটি চিত্র দেওয়া হয়েছে। তরমুজ বেলে মাটিতে ভালো জন্মে, চীনাবাদামও ভালো জন্মে এবং শসাও বেলে মাটিতে ভালো জন্মে। দোআঁশ মাটি। দোআঁশ মাটিতে বালু, কাদা এবং হিউমাস মিশে থাকে। বালু এবং কাদা থাকার কারণে এ মাটি পানি এবং মাটির অন্যান্য উপাদান ধরে রাখতে পারে, কিন্তু পানি জমে থাকে না। ধান, গম, ভুট্টা, যব, পাট, আখ ইত্যাদি এ মাটিতে ভালো হয়। বাংলাদেশের বেশিরভাগ এলাকা দোআঁশ মাটি দিয়ে গঠিত। এখানে আমরা তিনটি চিত্র দেখতে পাচ্ছি। একটিতে ধানের ছবি দেওয়া আছে, একটিতে গম, আর একটিতে পাটের ছবি দেওয়া আছে। শূন্যস্থান পূরণ করো। মাটি তিন ভাগে ভাগ করা যায়, এঁটেল মাটি, বেলে মাটি এবং ড্যাশ। এখানে হবে দোআঁশ মাটি। যে মাটির কণা সবচেয়ে বড় তা হলো ড্যাশ। এই শূন্যস্থানে আমরা বসাবো বেলে মাটি। যে মাটিতে বালু, কাদা এবং হিউমাস থাকে তাকে ড্যাশ বলে। এখানে আমরা বসাবো দোআঁশ বলে। সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। শিম এবং কাঁঠাল কোন মাটিতে ভালো জন্মে? উত্তর হবে এঁটেল মাটি। তরমুজ ও চীনাবাদাম কোন মাটিতে ভালো জন্মায়? সঠিক উত্তর হবে বেলে মাটি।
নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দোআঁশ মাটিতে ফসল ভালো জন্মায় কেন? দোআঁশ মাটিতে বালু, কাদা এবং হিউমাস মিশে থাকে। বালু এবং কাদা থাকার কারণে এ মাটি পানি এবং মাটির অন্যান্য উপাদান বেশি ধরে রাখতে পারে, কিন্তু পানি জমে থাকে না। তাই দোআঁশ মাটিতে ফসল ভালো জন্মায়। বেলে মাটির বৈশিষ্ট্যগুলো কি? বেলে মাটির বৈশিষ্ট্যগুলো নিচে দেওয়া হলো। এক, বেলে মাটির কণাগুলো বেশ বড়। দুই, এ মাটির পানি ধারণ ক্ষমতা কম। তিন, এ মাটির কণার ফাঁক বেশি হওয়ায় পানির সাথে মাটির প্রয়োজনীয় উপাদান বের হয়ে যায়। চার, মাটির উর্বর ক্ষমতা কম। দোআঁশ মাটি এবং এঁটেল মাটির মধ্যে দুটি পার্থক্য লেখো। দোআঁশ মাটি এবং এঁটেল মাটির মধ্যে দুটি পার্থক্য নিম্নে উল্লেখ করা হলো। দোআঁশ মাটি এক, দোআঁশ মাটির রং কালো, এঁটেল মাটি লালচে রঙের। দুই, দোআঁশ মাটির পানি ধারণ ক্ষমতা কম, এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। বাম পাশের শব্দের সঙ্গে ডান পাশের শব্দের মিল করো। এঁটেল মাটি কাঁঠাল, বেলে মাটি তরমুজ, দোআঁশ মাটি ধান। উদ্ভিদ ও প্রাণীর মরা পচা অংশ হিউমাস।